سبحان الله سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان.
আসসালামু আলাইকুম, আমি মায়ের দোয়া গোট ফার্মতে বলছি। আজকে রাত্রেবেলা অন্যরকম একটা ভিডিও নিয়ে আসছি। এ ভিতরে লাগ। আজকে রাতে, আজকে শনিবার, আমি যে আমার একটা পাটা ছাড়ছিলাম, পাটাটা বিক্রি করে দিচ্ছি। এক ভাই আমার এলাকার পাশে, উনি বুকিং করেছে, তার জন্য ভিডিও দেখানো হবে, দেখবেন সবাই সাথে থাকবেন। জি এখন খামারে ঢুকতেছি, যে ঢুকা। এই যে তুতাপুরি পাটাটা দেখেন, এই যে এটা আমি এখন বিক্রি করে লাইছি। এটা আপনি এখন যে জায়গাতে বিক্রি করছি আমি এখন পুরোপুরি দেখাবো কতটা বিক্রি করছি না করছি। ভাই আসছে, এই যে আমার এলাকার ভাই, উনি খামার আছে, মোটামুটি পনেরো বিশটা ছাগল আছে উনির খামারে ইনশাল্লাহ। উনত্রিশ পিস না? আচ্ছা আস্তে আস্তে বাইরে নিয়ে বাইরে নিয়ে পরে আবার বাইরের কাছে ইয়ে করতেছি। দেখেন শত ছাগল আছে, এটাই বিগ পাটা ছিল আমার, এটা আমার খামার থেকে এখন বাইর করে নিতেছি। হ্যাঁ আস্তে আস্তে যে পাটা নিয়ে আসছে আমার পাটাটা, যে তুতাপুরি পাটা, এই দেন বিগ তুতাপুরি পাটা, এই দেখ, এই দেখেন আমার যে অরিজিনাল তুতাপুরি পাটা আসছিল, দেখেন এই যে দিলবা তুতা, এটা আমি বিক্রি করছি। ভাই কোথার থেকে আসছে, কে আসে অবশ্যই কত দিয়ে বিক্রি করছি আমি এখন দেখাবো, ঠিক আছে? দেখেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার বাসা তো আমার সরাইল থানা, তাই না?
জি,
আপনি তো আমার, হ্যাঁ ঠিক করে আপনারা অবশ্যই চিনবেন অনেক। কি দেখা গেছে যে এই গতকাল আমার এই ভিডিওটা দেখার পরে ওর ভাইয়ে ওর বলতেছে, ভাইয়া যেটা রাইখা দেন আমি দাম দর করে নিয়ে যাবো। আসলে আমি কে কাছে দাম বলে কি ফোন দিচ্ছিল, ফোন দেওয়ার পরে দাম বলতে পারি নাই। এই ভাইয়ের কাছে আমি জব দিয়ে দিয়েছি, তার জন্য অনেক কাছে দাম চাচ্ছি আমি পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে? তা আলোচনার ভিতরে কিছুটা কম দিছে, ধরেন না দুই হাজার টাকা কম, তিন হাজার টাকা কম দিছে, বাষট্টি হাজার টাকা দিছে। আমি এখন দিয়ে দিছি, ভাই এখন নিয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা আপনার খামারে কয়টা ছাগল আছে?
আমার খামারে অলরেডি উনত্রিশ পিস আছে। আর শুরু আপনার এই খামার থেকে নেওয়াই।
উনত্রিশ, ছোট বড় মিলে। জি জি, প্রথম অবস্থা করা নিয়েছিলেন?
ফার্স্ট টাইম তিনটা নিয়েছিলাম, তিনটা থেকে মোটামুটি তিন বছর কাছে এসে কোরবানি আসলে তিন বছর হবে, তো এই পর্যন্ত উনত্রিশটা পর্যন্ত হয়েছে।
জি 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 জি, যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের যে আশা নিচ্ছে সফলতা হোক, দোয়া করি। আচ্ছা ভাই কত নিচ্ছেন কি আসে বেশি আমার কাস্টমারটা বললে ভালো দিল।
না, ভাইয়ের চাওয়া ছিল পঁয়ষট্টি হাজার, তো ভাইরে আমি ষাট পর্যন্ত বাইরে ইয়া করলাম, তো এর মধ্যে আছে।
আচ্ছা, আমার দুই হাজার টাকা আবদার, এতটুকুই, সমস্যা না, এটা আমার নিজস্ব মানুষের নিচে যাক, দোয়া করি সফলতা হোক। আর আমি তো খরচ বেশি সবসময়, এরকম পার্সেন্টেজের মাল খুবই কম পড়ে আমার কাছে, ঠিক আছে? অবশ্যই আপনার এই ভিডিওটা পাওয়ার পরে ভালো মন্দ কিছু কমেন্ট করবেন, ঠিক আছে? এমন টাকা অবশ্যই টাকা দিয়ে দিবে, তাই দেন। আর ভাই এদিকে এমনি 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 ঠিক আছে, ফুল টাকা পাই লাগছি, বাইকটা দিয়ে দিবি, সমস্যা নেই। আস্তে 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 তুলো, আস্তে তুলো, হ্যাঁ সামনে দিলে, হ্যাঁ রিক্সা জায়গা লইব নি, যা এখানে নিয়ে যাবো সুন্দর করে। আচ্ছা তাহলে জান তাহলে, হ্যাঁ আর কোনো সমস্যা জানায় না আমাকে।